নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর সুস্থ থাকতে গেলে মাঝে মাঝে ট্যুর তো অবশ্যই প্রয়োজন। আমরাও মাঝে মধ্যে ট্যুরে আসি, এমন মানে বেশি দিনের না, একদিনের ছুটি নিয়ে হয়তো চলে এসেছি। এই একদিনের মধ্যে না ঘুরে বেশ একটা মন আনন্দ, বেশ ভালো লাগে। চলুন তাহলে আমরা এখন কোথায় যাচ্ছি বলি। আমরা এখন তারাপীঠ থেকে এক চক্রধাম যে আছে সেখানে আমরা সাইট সীন করতে যাচ্ছি। টোটো ভাড়া নিয়েছে 250 টাকা। ওখানে টোটো 300 350 টাকাও ভাড়া চাইবে, কিন্তু দাম দর করে নিলে না 200 টাকায় বা 250 টাকাতেই হয়ে যায়। তো ওখানে 7টা সাইট সীন মন্দির আছে, এইসব দেখিয়ে ওরা আবার ফিরিয়ে এনে দেয় গন্তব্যস্থলে। তো চলুন যাই। বেশ আমাদের ওয়েদারটাও বেশ ভালো ছিল। বেশ ওয়েদারটা হালকা হালকা বৃষ্টি, আবার বৃষ্টি ছেড়ে যাওয়ার পর সুন্দর মেঘলা। এই বিকেলটা বেশ আলাদা আলাদা একটা অনুভূতি। চারিদিকে মাঠ, মাঠের জমি চাষ হয়েছে, খুব সুন্দর লাগছিল। তো আমরা চারজন বেরিয়েছি হঠাৎ করে। আমার মানে কোথাও বেশি দূরে তো যেতে পারি না, আমরা কাছে পিঠেই কোথাও হয়তো হঠাৎ মনে হলো চলে আসি। তো এই যে আমি চলে এলাম। প্রথমে আমরা ইস্কন মন্দির দিয়ে শুরু করেছি। আর এর আগেও এসেছিলাম, এর আগে ওখানে জগন্নাথ মন্দির আছে, রাধা গোবিন্দ মন্দির আছে, ওইসবে আমরা এইবারটা যাইনি। এইবারটা আমরা মানে ওইসবও দেখা ছিল। আমার ছেলে বলেছে এবার ইস্কন মন্দিরেও বেশিক্ষণ থাকবে। তো যাই হোক, আমাদের দুটো সাইট সিন এর আগের বারটাই বাকি ছিল, ওই দুটোতে এসেছি। তো ইস্কন মন্দিরের আগে এসেছিলাম, তখন খুব ভিড় ছিল। তো এইবারটা এসে বেশ একটা শান্তি পেলাম। এখানে কুপনের ব্যবস্থা আছে এবং থাকারও লজ আছে। যদি আপনারা মনে করেন এখানে থেকে একদিন থেকে বেশ আরামে এখানে ঘুরবেন, এখানে প্রসাদ সেবন করবেন, খুব সুন্দর। এই যে লজ দূরে দেখতে পাচ্ছেন, এই তিনতলা একটা লজ, ওখানে একটা সাইনবোর্ডে নাম্বার দেওয়া আছে। আমি হয়তো ডেসক্রিপশনে সেই নাম্বারটা দিয়ে দেব, আপনারা যোগাযোগ করে আসতে পারবেন। তো যাই হোক, প্রসাদ কুপনটা নিয়ে আপনারা বেরিয়ে পড়তে পারবেন অন্যান্য সাইট সীন দেখে, তারপর আপনারা এখানে এসে প্রসাদ নিতে পারবেন। এই হচ্ছে বইয়ের দোকান বা অন্যান্য সামগ্রী এখানে পাওয়া যায়। তো বইগুলো মোটামুটি বেশ বেশি দামি আছে, মানে যেটা আমি ঠিক বলতে পারছি না বইয়ের দাম কেমন। এই দেখুন এইসব ইস্কনের দোকান। আর আমরা এখন মন্দিরের দিকে বেরিয়ে মন্দিরের ভেতরটায় যাচ্ছি। মন্দিরের শুরুতেই আছে দুই দিকে দুটো নারায়ণের স্ট্যাচু বসানো আছে, খুব সুন্দর লাগছিল। প্রচুর লোকে ওখানে ছবিও তুলছে, আমিও তুলেছিলাম। এই যে নারায়ণ, এতটাই সুন্দর লাগছিল না, বিশাল বড় দুটো, দুই পাশে গেটের দুপাশে দুটো নারায়ণ আছে। বেশ ইস্কনের, এই যে দেখুন ইস্কনের ভিতরে, ইস্কন মন্দিরে ঢুকতেই সিঁড়ির এই দুপাশে খোল করতাল নিয়ে বৈষ্ণবরা কীর্তন করছেন, স্ট্যাচুগুলো সাজিয়ে রেখেছে, খুব সুন্দর লাগছিল। আর ওখানে একটা ওয়ালে একটা সাইড সাইড একটা সিন দেওয়া হয়েছে, মানে যুদ্ধ হচ্ছে আর কি, অর্জুন পঞ্চপাণ্ডবের যে যুদ্ধ হয় সেই যুদ্ধ হচ্ছিল, সেরকম একটা সিনারি ওখানে করেছে, খুব সুন্দর লাগছিল। তো চলুন এবার মন্দিরের দিকে যাই।
এখানে প্রথমবারটা যে এলাম সেইবারটা একটা অনুষ্ঠান ছিল, সে কারণে খুব ভিড়। আর এই আমরা বিকেলে মন্দিরে চলে এসেছি। মন্দিরে অবশ্য ছবি তুলতে দেয় না, আমি লুকিয়ে এইটুকু তুলেছিলাম। লুকিয়ে মানে কি, আমি প্রথমে বুঝতে পারিনি তো ছবি তোলার নিষেধ, মানে লেখা ছিল, আমি হঠাৎ ভুলে গেছিলাম, একটু সময় তুলতেই এসে নিষেধ করলো, তারপর আমি আর তুলতে পারিনি। তো যেটুকু সময় তুলেছি তার ভিডিও শেয়ার করলাম। আর এখানে বিকেলে মানে মন্দিরে গেট খোলার পর এখানে কীর্তন হয় বিকেলের। তো বিকেলে কীর্তনের পর আমরা ওখান থেকে মন্দিরের চারপাশটা, এখানে মন্দিরে আমরা বেশ কিছু টাইম ছিলাম, মোটামুটি 40 মিনিট মতো ছিলাম বসে, ভালো লাগছিল। আর এই যে নিত্যানন্দর যে একটা প্রদর্শনী, তার লীলা সব কিছু এখানে তুলে ধরা হয়েছে। এখানে 10 টাকা কুপন, নিত্যানন্দ দিব্য লীলা সব এখানে প্রদর্শন করেছে, 10 টাকা কুপন সেখানে, মানে গুপ্ত বৃন্দাবন যা বলে আর কি, আমরা সেখানে দেখেছি, খুব ভালো লাগছিল। আপনারা গেলে অবশ্যই সেই গুপ্ত বৃন্দাবনে গিয়ে দর্শন করে আসবেন, খুব ভালো লাগবে। মাত্র 10 টাকা, এমন বেশি টিকিট কুপন করেনি ওখানে, বেশ ভালো লাগছিল। আবার আমরা মন্দিরে ফিরে এলাম, মন্দিরে কীর্তন হচ্ছে, মন্দিরে কিছু টাইম কীর্তন দেখেছি। এখানে পুজোর শেষে মাথায় যে একটা চাঁদির যত সুন্দর রূপার একটা মুকুট আছে, সবার মাথায় একটু লাগিয়ে দিচ্ছিল। বেশ হয়তো কোনো পূর্ণ বা কোনো পুজোর একটা ব্যাপার আছে। তো এই হচ্ছে সেই নিত্যানন্দ প্রদর্শনী, তার দিব্যনীলা। ওখানে গেটটা একটু ছবি দেখে দিলাম। এরপর আমরা এলাম নিতাই বাড়িতে। নিতাই বাড়িতে মানে ভেতরটায় মোবাইল নিয়ে যেতে দেয় না তো, তো আমরা মোবাইল ওখানে 5 টাকা করে মোবাইল প্রতি 5 টাকা জমা নিয়েছিল। 4টা মোবাইল আমাদের জমা দেওয়া ছিল, একটাও ছবি তুলতে পারিনি। এই মন্দির দর্শন করে ফিরে আসার পর আমরা যেটুকু পেরেছি। এরপর এলাম বাঁকারায়ের মন্দিরে। এই দেখুন এখানে একটা ঐতিহ্য, দেখুন বিশাল একটা গাছ এবং একটা ছোট একটা পুকুর আছে, আর পুকুরের মধ্যে একটা মন্দির আছে, যদিও বা মন্দিরটা দেখা যায় না, মাটির নিচে আছে। আর মন্দিরের যে চূড়াটা সব একটুখানি চূড়ো বেরিয়ে থাকে। এবং শুনেছি এখানে বর্ষা বৃষ্টি বন্যা কোনো কিছুতেই সেই মন্দিরের যে একটু ত্রিশূল বা একটু চূড়াটা বেরিয়ে আছে, দেখুন একটু লক্ষ্য করুন, ওই যে দূরে ফুল দিয়ে সাজিয়ে রেখেছে। বেশ এখানে একটা পূর্ণস্থান, এটা হাঁটুগাড়া আশ্রম বলা হয়, বাঁকারায় অন্তর্ধান স্থল, মানে জানুকুণ্ডু। শুনেছি প্রভু নিত্যানন্দ তার মাকে স্নান করানোর জন্য সর্বতীর্থকে আহ্বান করে এই কুণ্ডে এনেছিলেন। তাই এই কুণ্ডে সপ্তসাগর ও সপ্তনদী বর্তমান বলা হয়। তাই ভক্তরা এই পবিত্র জল স্পর্শ করে পবিত্র জল স্পর্শ করে মানব জন্ম ধন্য করেন সেখানে, সে কারণে ওখানে গেলে বেশ একটা আলাদা ভালো হয়। এরপরে একটা মন্দিরে এলাম, এই মন্দির হচ্ছে রাধা রাসবিহারী মন্দির। এরপরে এলাম আমরা এই নিধুবনে। এই নিধুবনে এখানে এই দুটো জিনিস আমাদের দেখা বাকি ছিল, এই কারণেই আমি এইবারটা আবার সাইট সীন এলাম। এই নিধুবনে না এইখানটায়ও মানে মোবাইল ভেতরে নিয়ে যাওয়া নিষেধ এবং হাফ প্যান্ট পরে যাওয়া যাবে না, বা কেউ মদ্যপ অবস্থায় যায় অবশ্যই সেগুলো খেয়াল করতে হবে, 500 টাকা জরিমানা নেবে। এই নিধুবনের একটা আলাদা অনুভূতি। আমি দূর থেকে এতটুকুই ভিডিও তুলেছি, এরপর ভিডিও মোবাইল ব্যাগে রেখে দিয়েছিলাম। এখানে 100 গঙ্গা স্নানের যে ফল হয়, এই স্থানে একবার এলে সেই পূর্ণ স্থান অর্জন করা হয়, এটাই আমি শুনেছি। বেশ, এখানে সেই পাণ্ডবরা যে অজ্ঞাত বাস এখানে হয়েছিল। বেশ, এখানে গেলে না ফ্যান বা কোনো কিছুর প্রয়োজন নেই, একটা ঠান্ডা অনুভূতি, খুব সুন্দর লাগছিল। এরপর আমরা তারাপীঠের উদ্দেশ্যে আবার বেরিয়ে পড়ি আমাদের হোটেলে। বেশ সুন্দর, এই দেখুন সন্ধ্যার আগে একটু আকাশের বা সূর্য ডোবা ডোবা দেখতে যা সুন্দর।